নয়ন জলে ভেসে ভেসে শ্যাম বদন খানি রাধে ধ্যান করিছে।
হই নাই ওরে ভেসে ভেসে রাধা রানী আমার নয়নে জলে ধ্যান করিছে।
নয়ন জলে ভেসে ভেসে
শ্যাম বদন খানি ধ্যান করিছে।
নয়নে জলে ভেসে ভেসে,
করেছে।
নয়ন জলে ভেসে ভেসে সে বসে বসে ধ্যান করিছে রে।
আর শ্যাম রূপ।
খানি রে ধ্যান স্বামীর খানি,
ও মায়েরা, আপনারা ধ্যান করেন তো? হ্যাঁ, কখনো ধ্যান করেছেন? বয়ফ্রেন্ড ছিল না, তার কথা কখনো ভাবেন নাই? আচ্ছা সেটা বাদ দিন, স্বামীর কথা ভাবেন না? যখন কাজে চলে যায় তখন আমরা অন্যমনস্ক হয়ে যাই, সেটাকে বলা হয় ধ্যান করা। আমাদের নারীদের ধ্যান করার একটা স্বভাব আছে, সেটা কেমন? ছেলে মানুষ দেখবেন যখন ধ্যান করে তখন ঝিম মেরে বসে থাকবে, আর মেয়ে মানুষ যখন ধ্যান করে তখন দেখবেন সে কেমন করে ধ্যান করে। রাইট, সঠিক বলেছি আমি? বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন মেয়েরা এমন করে ধ্যান করে। তাহলে শ্রীমতী রাধারানী কি? হ্যাঁ, লীলার মধ্যে তিনিও একজন মেয়ে। তাহলে আজ রাধারানী কেমন করে ধ্যান করেছে? বললেন নিজ কর পরে যেন রাখিয়া কপল, আহা যেন যোগী নিরপরা।
নিজ কর পরে রাখিয়া কপাল মহাযোগিনীর পাড়ায়।
নিজ কর মানে হলো নিজের হাত, আর কপল, কপাল মানে হলো এটা, আর কপল মানে হলো গাল। তাই বললেন নিজ কর পরে আজ রাখিয়া কপল মহাযোগী নিরপারা।
আর নিজ কর পার রাখিয়া কপাল, আরে মহাযোগিনীর পাড়ায় রে, মহাযোগিনীর পাড়ায়।
ওরা ধরো দুটি নয়নে দেখো বহিছে সঘনে,
রাধার দুটি নয়নে বহিছে সাধনে,
দুটি নয়নে বহিছে সঘনে,
শ্রাবণ মেঘের ধারা, শ্রাবণ মেঘের ধারা,
রাধার দুটি নয়নে বহিছে সাধনে, কেন ধারায় রে, কেন মেঘের ধারায়।
শ্রাবণ মেঘের ধারা রে, শ্রাবণ মেঘের ধারা,
যেন ধারায় ধারা আজ বহিছে ধরা।
আজ ধারা ধারা বহিছে ধারা,
আজি ধারায় ধারা ওনে বহিছে ধারা।
শ্যামবদন খানি রাধে ধ্যান করিছে, যেন তার ধারায় ধারায় আজ বহিছে ধরা,
ওই সম্বোধন খানি, সম্বোধন খানি দর্শন করে ধারায় ধারায় ভেসে যায় রে।
ওই শ্যামবদন খানি দর্শন করে
যেন ধারায় ধারায় বহিছে ধারা,
বদন খানি দর্শন করে,
ধারায় ধারায় হইতে ধারা,
আরে বদন খানি দর্শন করে,
ধারায় ধারায় হইতে ধারা।
বদন খানি দর্শন করে যেন ধারায় ধারায় ওরে ভেসে যায় রে।
যেন হেনকালে তথা আইল ললিতা রাই ঠেকিবারে তরে। এবার ললিতা সখী এসেছে রায়ধনীকে দেখবার জন্য। দেখছি রায়ধনী আমার বসে বসে কাঁদছে। বা ললিতা বলছে, হ্যাঁ রাধে, সাজের বেলায় গিয়েছিলে যমুনায় জল আনার জন্য। বলি রায়ধনী, তুই যে সাজের বেলায় তোর সোনার কলসিখানা কাকি করে যমুনায় জল ভরতে গেলি, তোর জল কই আর সোনার কলসি কই? রাধারানী বলছে, সখীরে, আমার সোনার কলসিখানা ওই যমুনার জলে ভেসে গিয়েছে। এবার ললিতা বলছে, শোন রাধে, তুই হলি বৃন্দাবনের রানী, আর তোর কাছ থেকে ওই সোনার কলসি ভেসে যাবে এই কথা বিশ্বাস করার মতো জন আমি নয়। একটিবার বলতো কি করেছিস ওই সোনার কলসি? বলছে, সখীরে, সত্যি সত্যি আমার সোনার কলসি যমুনার জলে ভেসে গিয়েছে। বলছে, রাধে, তুই হলো বৃষভানু রাজনন্দিনী, এই বৃন্দাবনের রানী তুই, আর তোর কাছে সোনার কলসি ভেসে যাবে? একটিবার বল না রাধে, ওই যমুনার জলে গিয়ে কি এমন পেলি তুই, কি পাবার বিনিময়ে সোনার কলসি তুই বিসর্জন দিলি রায়? অমায়েরা, ললিতা সখী যে কথাটি বলেছে কথাটি কিন্তু মিথ্যে নয়। এই জাগতিক জগতে বাবা যদি কোনো রমণীর একটি রূপোর আংটি থাকে, এই যে আমার হাতের উপর আংটিটা দেখতে পাচ্ছেন, কোন রমণীর যদি রূপোর আংটি থাকে, ওই রূপোর আংটি থাকাকালীন সে যদি একটি সোনার আংটি করায়, তখন কি করবে? ওই রূপোর আংটিটা খুলে রেখে সে সোনার আংটি পরিধান করবে। আবার যদি ওই সোনার আংটির পরে সে একটি ডায়মন্ড হীরের আংটি করায়, তখন তার কাছে কিন্তু সোনার কদর কমে যাবে। তখন সে কি করবে? তখন ওই সোনার আংটিকে খুলে সে একটি ডায়মন্ডের আংটি পরিধান করবে। তাহলে বাবা, ললিতা যে বলছে, রায়ধনী তুই কি এমন পেলি যা পাবার বিনিময়ে তোর সোনার কলসি তুই বিসর্জন দিলি? রাধারানী বলছে, সখীরে, আমি ওই যমুনার কালিন্দির কোলে কি পেলাম জানিস? তোরা শুনতে চাস আমি কি পেলাম? তবে শুনে রে সখী, ওরে বিকচ ষড়জ যেন তার ভানুমুখ মণ্ডল, আবার দেখি ভঙ্গি মনট ক্ষণ জন।
ওই বিকাশ সরজ ভানুমুখ মণ্ডল দ্বিতি ভঙ্গন নট খঞ্জন জোর, দ্বিতি ভঙ্গ খঞ্জন জোর বিকজ সরজ ভানুমুখ মণ্ডল আর দিতি ভঙ্গন খট খঞ্জন জোর, দিতি ভঙ্গন নট খঞ্জন জোর।
একবার I Lalita ও তুই শুনে জালো,
একবার আই ললিতা তুই শুনে গেলে,
হয়ে একবার এলো ললিতা শুনে যালো,
আমি এই এখনই দেখে এলে। একবার আই ললিতা ও তুই শুনে চলো,
হয়ে আমি এখনই এই এখন ওরে দেখে এলাম, একবার এলো ললিতা ওরে বিশাখা
আমি দেখে এলাম এই এখনই ওরে আই ললিতা দেখে গেল।
হয়ে আমি এখনই ওরে দেখে এলাম, একবার এলো ললিতা এই বিশাখা,
এই এখনই দেখে এলাম,
একবার এলো ললিতা এই বিশাখা,
এই এখনই দেখে এলাম,
আরে এলো ললিতা এই বিশাখা,
এখনই দেখে এলাম।
একবার এলো ললিতা।
বিশাখা রে।
রাধারানী বর্ণনা দিচ্ছে গোবিন্দের বদন দর্শন করে, যেন বিকচ সরজ ভানমুখ মণ্ডল দিচ্ছে ভঙ্গিমা নট খঞ্জন জোড়। বদনখানা দেখেছে কেমন? বিকচ সরজ। বিকচ শব্দের অর্থ হলো বিকশিত বা প্রস্ফুটিত। সরজ শব্দের অর্থ হলো কমল বা পদ্ম। খঞ্জন মানে পাখি, নৃত্য মানে নাচ, আর জোর মানে হলো যুগল। তাই রাধারানী বলছে, সখীরে, আমি দেখে এলাম ওই যমুনার কালিন্দির কূলে এমন একটি নীল পদ্ম প্রস্ফুটিত হয়েছে, আর ওই পদ্মের মাঝে যেন দুটো খঞ্জনকারী পাখি অবিরত নৃত্য করছে। বলি সখীরে, আজ যে আমার একটি কথা মনে পড়ে গেল। কি কথা? না, তিথি অনুসারে যদি কোনো ভাগ্যবান বা ভাগ্যবতী, তিথি অনুসারে কোনো ভাগ্যবান ভাগ্যবতী যদি একটি খঞ্জন পাখির নৃত্য দর্শন করে,